চার ছয় আট দশ পাঁচ মাইনাস তিন চার পাঁচ ছয় পাঁচ, এই কটা সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যাগুলোর আমরা প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায় আমরা এই সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করব। চলো বন্ধুরা, আমরা যোগফল নির্ণয় করলে তাহলে উপাত্তগুলোর উপাত্তগুলোর মোট যোগফল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করব? চার যোগ ছয় যোগ আট যোগ দশ যোগ পাঁচ যোগ মাইনাস তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ পাঁচ। আমরা যদি এই সংখ্যাগুলোকে প্রিয় শিক্ষার্থী বন্ধু আমরা যদি যোগ করি, চার ছয় দশ, এখানে দশ বিশ, বিশ আট আট আঠাইশ, আঠাইশ আর পাঁচ আঠাইশ, তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ আর পাঁচ পাঁচ দশ, তেত্রিশ থেকে তিন গেলে তিরিশ, এখানে দশ, দাদা পঞ্চাশ, টোটাল কত হচ্ছে পঞ্চাশ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা যদি যোগফলটা যদি তাকাই তাহলে কিন্তু পঞ্চাশ। এখন আমরা যে কাজটা করবো প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা সে গাণিতিক গড়টা নির্ণয় করব। তাহলে গাণিতিক গড়, গাণিতিক গড় এক্স ভার্ব ইকুয়াল, আমরা ফার্স্টে মোট উপাত্ত সংখ্যা, মোট উপাত্তগুলো যোগফল, মোট উপাত্তগুলোর যোগফল বাই উপাত্ত সংখ্যা, বাই কি উপাত্ত সংখ্যা। তাহলে আমাদের এখানে একটি পার্ট যাচ্ছে, উপাত্তগুলোর যোগফল হলো পঞ্চাশ আর উপাত্ত সংখ্যা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ডাটা। তাহলে আমাদের যোগফল হইতেছে কত? পাঁচ। গাণিতিক গড়টা হইতেছে কত আমাদের? পাঁচ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন যদি যে জিনিসটা থাকে আমরা এখন গড় ব্যবধানের ছকটা তৈরি করব। চলো বন্ধুরা, আমরা কিভাবে গড় ব্যবধান ছকটা তৈরি করি সেটার একটা প্রক্রিয়া আমরা দেখব। গড় ব্যবধান, গড় ব্যবধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কাজটার প্রত্যেকটা কাজেই এখানে আমরা উপাত্ত সংখ্যা, উপাত্ত সংখ্যা যেটাকে আমরা সাধারণত নিয়মে এক্স আই দ্বারা প্রকাশ করব। এরপরে আমাদের এক্স ভার্বের যে মানটা আছে সেই মানটাকে আমরা পরবর্তী স্টেপে নিব। দুই নম্বর পার্ট আমাদের পরমান X I minus X verb, এই পার্টটাকে আমরা লিখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পার্টটাকে লিখব। এখন আমাদের উপাত্ত সংখ্যাগুলোকে আমরা এখানে বসায় দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা উপাত্ত সংখ্যা প্রথম ছিল কত? চার, পরে ছিল কত? ছয়, পরে ছিল আট, পরে ছিল দশ, পরে ছিল পাঁচ, পরে ছিল তিন, পরে চার, পরে ছিল পাঁচ, পরে ছয়, পরে পাঁচ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের টোটাল এই সংখ্যাটা হলো। এর পরবর্তী স্টেপে আমরা এখানে যে মানটা বসাবো সেই মানটা কিভাবে বসাবো? এখানে এক্স আই এই ভার এক্স ভার্বের মান পাঁচ, তাহলে পাঁচ থেকে চার থেকে পাঁচ বাদ দিলে থাকে এক, পাঁচ বাদ দিলে থাকে এখানেও এক, পাঁচ দিলে থাকে এখানে তিন, পাঁচ বাদ দিলে থাকে এখানে থাকে পাঁচ, পাঁচ বাদ দিলে এখানে থাকে শূন্য, পাঁচ বাদ দিলে থাকে এখানে দুই, পাঁচ বাদ দিলে এখানে থাকে এক, পাঁচ বাদ দিলে এখানে থাকে শূন্য, পাঁচ বাদ দিলে থাকে এখানে এক, পাঁচ বাদ দিলে এখানে থাকে শূন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই যে মানটা যে পেলাম, এখানে যে একটা মান পেলাম, এই মানটা যে পেলাম, এখন আমরা এই মানগুলোকে টোটাল যোগ করে দিব। তাহলে যোগ হলে এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ দশ এগারো বারো তেরো চোদ্দো। তাহলে আমাদের মোট ফলাফল যোগফলটা হইতেছে কত? চোদ্দো। অর্থাৎ যেটাকে বলা হয় আমরা X I minus X bar পরমান, এটা মান বেশি কত? সামেশন দিয়া চোদ্দো। তাহলে আমাদের এখানে যে মানটা পেলাম আমরা সেই মানটা টোটাল যোগফলটা পেলাম চোদ্দো। এখন আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করব, গাণিতিক গড় ব্যবধান, গড় ব্যবধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রয়োগ করবো কি গড় ব্যবধান। আমরা কিভাবে করব দেখো, চলো বন্ধুরা দেখি একটু। Summation I X I minus X bar by কত? এন। তাহলে আমাদের এখানে ফলাফল রয়েছে কত? চোদ্দো, আর টোটাল উপাত্ত সংখ্যা ছিল দশ, যদি আমরা ভাগ করি ওয়ান পয়েন্ট ফোর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু লক্ষ্য করলে দেখা যাবে যে আমরা যে তথ্যগুলো নিয়েছি তথ্যগুলো থেকে আমরা গড় ব্যবধান বের করলাম ওয়ান পয়েন্ট ফোর গড় ব্যবধান, অর্থাৎ গড় থেকে গড় ব্যবধান নির্ণয়। তাহলে গাণিতিক গড় থেকে আমরা গড় ব্যবধান নির্ণয় খুব ইজি, অনায়াসে খুব সহজভাবে এই কাজগুলো করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি একটু তাকাই তাহলে আমরা বুঝতে পারবো কোন প্রক্রিয়ার মাধ্যমে এই গড় ব্যবধানটা করলাম, সেটা আমরা একটা প্রসেসিংয়ের মাধ্যমে করলাম। চলো বন্ধুরা, আমরা কিভাবে আরেকবার একটু অ্যানালাইসিস করি যে কিভাবে কাজটা আমরা করেছি। গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয়, আমাদের প্রথম উপাত্তগুলো দেওয়া আছে, যেটাকে বলা হয় চলকগুলো দেওয়া আছে, যেটাকে বলা হয় বে মানে অগোছালো বা অবিচ্ছিন্ন যে চলকগুলো, অর্থাৎ যেটাকে চলকগুলো সাধারণত কোনো গোছানো নাই। এই চলকগুলো থেকে উপাত্তগুলো মোট দশটা উপাত্ত আছে, সেখানে উপাত্তগুলোকে আমরা টোটাল যোগ করব, টোটাল সাম করব। সাম করার পরে আমরা যে মানটা পাবো সেই মানটা হবে গাণিতিক। সেই মানকে টোটাল উপাত্ত সংখ্যা দ্বারা ভাগ করলে কয়টা উপাত্ত আছে সেটা দ্বারা ভাগ করলে আমরা পাবো গাণিতিক গড়। দুই নম্বর স্টেপে গাণিতিক গড় থেকে আমরা গড় ব্যবধান নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিভাবে গড় ব্যবধান নির্ণয় করব সেটা আমরা একটু দেখি। চলো বন্ধুরা। আচ্ছা, এখানে আমাদের সর্বোচ্চ সংখ্যা আছে কয়টা?
সর্বোচ্চ সংখ্যা এখানে আমাদের আছে মোট একটা উপাত্তগুলো আছে, সেখান থেকে আমরা গড় থেকে গড় ব্যবধান বিয়োগ করলাম। প্রতিটা পার্ট গড় থেকে গড় ব্যবধান বিয়োগ করে করে একটা পার্টের সাথে একটা পার্ট, একটা পার্টের সাথে একটা পার্ট নিলাম। নেওয়ার পরে আমরা বিয়োগফলটাকে এখানে যোগ করলাম, যোগ করার পরে মোট সংখ্যা দ্বারা ভাগ করলাম। সেক্ষেত্রে আমাদের চলে আসলো কি গাণিতিক গড় ব্যবধান, গাণিতিক গড় ব্যবধান। তাহলে আমি গাণিতিক গড় থেকে গড় ব্যবধান আমরা বের করলাম, অতি সহজেই আমরা করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে সবাই শিক্ষার্থী বন্ধুরা এই কাজটা করতে পারবা, সবাই পারবা। ধন্যবাদ সবাইকে।